জাতিসংঘ তার কার্যক্রম একদম পুরো ফেল মারছে, মানে পৃথিবী পুরো তৃতীয় বিশ্বযুদ্ধের একদম দ্বার প্রান্তে দাঁড়ায় আছে। আপনি চিন্তা করে দেখেন, যুক্তরাষ্ট্র জাতিসংঘের আইনকে একদম বৃদ্ধাঙ্গুলি দেখায় রাশিয়ার একটা জাহাজকে আটক করে রাখছে, সেই ক্রুজদের আবার নিজের দেশে নিয়ে গিয়ে উল্টো তাদের বিচারের মুখোমুখি করবে। মানে বোঝেন ব্যাপারটা। কয়দিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমেরিকা একদম তুলে নিয়ে গেছে, যেটা পৃথিবীর সমস্ত আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। কি হয় নাই? হয়েছে। এদিকে ইরানে বিক্ষোভ চলে, যেটা আমেরিকা এবং ইসরায়েলের পরোক্ষ সহযোগিতায়। যার মাথায় একটু জ্ঞান আছে সেও বোঝে যে আমেরিকা ও ইসরায়েলের পরোক্ষ সহযোগিতায় ইরানে বিক্ষোভ চলছে। দুইটা দেশ রেডি, যখন হুট করে ইরানে ক্ষমতার পরিবর্তন হবে, সাথে সাথে ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে ইরানের অস্থিতিশীল পরিস্থিতিকে গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ করে বসবে। সামরিক স্থাপনা সহ ইরানের গুরুত্বপূর্ণ পয়েন্টে আক্রমণ চালাতে পারে ইসরায়েল ও আমেরিকা। অলরেডি অস্ট্রেলিয়ায় তাদের নাগরিকদের ইরান থেকে সরায় নিছে, রাশিয়া তাদের নাগরিকদের ইসরায়েল থেকে ফিরায় নিচ্ছে। বোঝেন কিছু? আমি বলছি না তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামামা লেগে গেছে, কারণ ইরানে ইসরায়েল আক্রমণ করলে ইরানও ইসরায়েলকে পাল্টা আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, একটা রাষ্ট্র কখনোই আর একটা রাষ্ট্রের বন্ধু হয় না, থাকে সামরিক পাতানো বন্ধুত্ব, যে বন্ধু বিপদে তেমন কাজে আসে না। এই যেমন ধরেন ভেনেজুয়েলার প্রেসিডেন্টের সবচেয়ে ভালো বন্ধু ছিল পরাশক্তি দুইটা দেশ, চীন আর রাশিয়া। যুদ্ধের আগে তারা এটা দিবে ওইটা দিবে, দিন শেষে প্রেসিডেন্টকে রক্ষা করতে পারে নাই। মানে কেমন না ব্যাপারটা? আমেরিকা ukraine কে বলছিল সব দিব, তোমাদের যুদ্ধ করতে থাকো, দিন শেষে তেমন পাশে নাই কিন্তু। মানে এখন জোর যার মূল্য তার, এমন নীতিতে পৃথিবী চলতেছে একদম না। দখলদারিত্ব খুব দ্রুত আগাচ্ছে। আমার মনে হয় খুব সম্ভবত আমেরিকা শীঘ্রই গ্রিনল্যান্ডের দ্বীপ দখলের আগ্রাসন চালাবে। আবার দেখেন আজকে তারা ভারতের উপরে 500% শুল্ক আরোপের অনুমতিও দিচ্ছে। পৃথিবীর যে কোনো প্রান্তে তারা আগ্রাসন চালাতে প্রস্তুত। তবে বাংলাদেশের সবচেয়ে কনসার্নিং বিষয় হচ্ছে, আমাদের প্রশ্ন করতে হবে, আমরা কি বিদেশি কোনো শকুনের থাবা থেকে নিরাপদ? যদি অনিরাপদ থাকেন তাহলে এখনই ভাবার সময়। যদি কেউ জোর করে কিছু করতে চায়, আমরা কি প্রতিহত করতে পারবো? সেই শক্তি কি আমাদের আছে? বিচারহীনতার পৃথিবীতে আমরা কি টিকে থাকতে পারবো? যুদ্ধ খেলার পৃথিবীতে আমাদের ভূমি কি নিরাপদ? যদি নিরাপদ না হয়ে থাকে তাহলে ঘাস খেয়ে অস্ত্র বানাও বাংলাদেশ, দুই বেলা খাও, তাও নিরাপত্তা সর্বোচ্চ করো, সিনা টান দিয়ে চলার সক্ষমতা অর্জন করো। যুদ্ধের এই যুগে যুদ্ধের প্রস্তুতি না নেওয়া সব থেকে বড় বোকা। তাই আমাদেরও উচিত সামরিক শক্তি বাড়ানো, ডিফেন্স সিস্টেম আনা, কৌশলগত নিরাপত্তা ডিল করে ফেলেন, প্রয়োজনে তরুণদের সামরিক প্রশিক্ষণ দিয়ে রিজার্ভ ফোর্সের ক্যাপাসিটি বাড়ান।